এখন পরপর সন্ধ্যা নেমে এসছে। গ্রামের দিকে বাড়িতে বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালাচ্ছে। এখনও কোনো কোনো পাখি বাসায় ফিরছে। এইসব পরপর ফিরছে বাসায়। এই পরপর কত পাখি ফিরছে এখনো বাসায়, পরপর কত পাখি বাসায় ফিরছে। সবাই শাঁখ বাজিয়ে সন্ধ্যা প্রদীপ জ্বালাচ্ছে, আবার কাঁসরও বাজছে, কেউ কেউ ঘন্টাও বাজায়।
আজকে আবার বেরিয়ে পড়েছি অভিযানে। আজকেও আবার মোটর চালানো হয়েছে, পাম্প চালানো হয়েছে। যাচ্ছি দেখতে। এখন বাজে 8:30টার মতো বেজেছে।
সাপ ছিল মা।
হ্যাঁ হ্যাঁ, ছুটি বলো।
এটা কি গো, সাপের বাচ্চা নাকি? দেখো তো এটা কি, এটা কি জিনিস? বেড়ো বাচ্চা, বেড়ো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কুচো কুচো বলে যে আর কি। হ্যাঁ, কুচো।
যাই হোক, কুচো। সাপটা গেছে, সাপটা গেছে।
সাপটা পালিয়ে গেছে, ও দেখতে পেয়ে ছুটে পালিয়ে গেছে।
কিছু আছে মনে হচ্ছে আজকে?
আজকে পরিষ্কার জল, দেখো দেখি বাবু।
কিছু দেখা যাচ্ছে মনে হয়?
আজকে ঘোলা হয়নি এখনো রে।
ওটা কি মাছ? ওটা কি মাছ?
ওই ট্যাঙ্কির মুখের ধারে
না, সাপের মতো ওটা এ হচ্ছে। হ্যাঁ, ওটা ইয়ে মাছ, চাপা দাও, শিঙি মাছ মনে হচ্ছে। বুঝতে পেরেছি, দেখতে পেয়েছি? ওই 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 ওই, হ্যাঁ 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 হ্যাঁ, ধরো ধরো ধরো।
ও ওইটা তো, এ বাবা বড় আছে গো।
ওটা পাবদা, পাবদা, পাবদা ওটা।
বেশ পাবদা কি।
চাপা দাও, চাপা দাও। হুম, দেখে হাত দাও।
কোথায় বলো তো?
ধরেছি আপাতত, দাঁড়াও
মনে হচ্ছে পাবদা ওটা, ইয়ে না ট্যাংরা, ইয়ে না শিঙি না। আচ্ছা দেখো উল্টে হতে পারে শিঙি।
দেখছি। না লাল লাগছে, শিঙি হবে নাকি?
জলে তো সিট দেখা যাচ্ছে তো।
পাবদা সাদা, সরো।
পাবদার সিটটা একটু কালচে টাইপের হয় না, শিঙি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই তোটা দেখেছ?
হুম, শিঙি।
আজকে একটা বড় আছে, আজকেও ট্যাংরা এসছে ভালোই।
রাতের দিকে এসে দেখবো একবার।
পাম্প বন্ধ করলে না ধরা যাবে, না হলেও পালিয়ে যাবে ছুটে।
হুম হুম, সেখানেই বসে আছে দেখো, ওখানে বসে আছে সোজা দেখতে পেয়ে।
এই যে এইখানটা তো
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানেই আছে, আছে তোমার ওই
এইটা মনে হচ্ছে, হ্যাঁ
কেড়িয়াগুলোর দিকে।
ধরেছি মনে হচ্ছে ট্যাংরা, আজও ট্যাংরা।
ট্যাংরাই ট্যাংরাই তো, ঘাস ছিঁড়ে উঠছে,
ও ঘাসের তলায় বসে থাকে। এই যে,
বড় আছে।
ট্যাংরাগুলো ভালোই। এই প্রথমবার এই দুটো পেয়েছি, আরও দু তিনটে ধরতে ধরতে পালিয়ে গেল। এই জন্য লাস্ট আরেকবার আসবো, এইখানেই চাপা দিয়ে রেখে দিই, এটা লাফাবে না বেশি। এই যে লাস্টবার একবার এসছি, পাম্পটাও বন্ধ করে দিয়েছি। এখন তো ওই 10টা বেজেছে, একটু বেশি টেশি হয়েছে মনে হচ্ছে।
বা সাপ দেখ।
হ্যাঁ, ওদের জন্যই মাছগুলো আসছে না গো।
হুম হুম,
এসছি কি আছে নাকি একদম লাস্টবার দেখিয়ে চলে যাব।
ওই সাপ বাবাই চলে যাচ্ছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আরে দুটো আছে তো।
আছে তো,
হ্যাঁ আছে।
ওই যে ধরো ট্যাংরা মাছ ধরো,
পালিয়ে যাচ্ছে দেখো, ছুটে গেলাম।
পালাচ্ছে পালাচ্ছে
আরে বাবা, এ কি ছুটছে
খুব স্পিডে ছুটবে।
না, পিলপিল করছে দেখো কিরম ছুটে পালাচ্ছে দেখো।
হুম, ওটা একটা, হ্যাঁ দুটো। আচ্ছা তুমি আসো, এখানে একটা আছে,
হ্যাঁ আচ্ছা,
চাপা দেবে নাকি? এই যে এই যে এই যে বসে আছে, হ্যাঁ এই যে এই যে।
হুম হুম, এই গর্তে তো
হুম, আচ্ছা ওখানেই আছে, ওখানে হাত দাও, জাস্ট ওখানে হাত দাও, ওখানে হাত দাও।
ওখানে আছে না? দাঁড়াও দাঁড়াও,
পেয়েছো? হ্যাঁ
কই না তো,
হ্যাঁ, তাহলে পালিয়ে গেছে, একটু সরে গেছে।
না ধরেছি মনে হয়, ধরেছি, নড়ছে না তো।
হ্যাঁ হ্যাঁ, ধরেছে ধরেছে ধরেছে। ছোটো তো, ছোটো মতো।
এটা রেখে দিলাম,
আসো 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 আসো। হুম, চাপা দাও। হুম, দেখো
চাপা দিয়েছি। এবার কোথায় আছে কে জানে, এইখানে ছিল।
প্রথমে দূরে যেতে হবে। না, প্রথমে দূরে যেতে হবে, দূরেগুলো দূরে পালিয়ে যাচ্ছে সব, যেই জল বন্ধ হয়ে যাবে ওরা পালিয়ে যাবে। দেখো ধরতে পারবে কিনা।
দেখছি দেখছি, দাঁড়াও, কোনটা বলো তো?
হুম, ওইটা ঠিক দেখিয়েছো, ঠিক দেখিয়েছো, যাও আরও যাও।
এর মধ্যে না?
হুম হুম হুম, ওইটা ওইটা দাও, যেন বেরিয়ে যায়।
হুম হুম হুম, ধরেছি।
পেয়েছো? দাঁড়া আমি গামলা নিয়ে আসি।
হ্যাঁ তুমি আস্তে আস্তে যাও।
আছে আছে আছে, ধরেছো?
ও ধরেছি মনে, হ্যাঁ ধরেছি।
হ্যাঁ,
হ্যাঁ চুপটি করে বসে আছে জানো তো।
বললাম তো ঘাসে চুপ করে বসে থাকবে।
এই একটা
ওইখানে আছে বসে তো,
তুমি হাত দিয়ে ধরো, এই আসো আসো, আমি দেখাচ্ছি। ওই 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 দেখতে পেয়েছো?
যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ আমি দেখতে পেয়েছি, কিন্তু ঠুসে
হোক না হোক, সেরকম তুমি আসো আসো আসো।
দাঁড়াও দাঁড়াও যাই। তো ওইখানটা কে কিলবিল করছে আছে।
আচ্ছা করে ওখানেই আছে মা।
হ্যাঁ এইখানটা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে যাবো তো, যাবো তো। হুম হুম হুম, পেয়েছো?
হুম পেয়েছি। এই যে, আর যে কি লাফাচ্ছে
পুঁটি মাছ, পুঁটি মাছ, এই ধরো, ওই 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 পেয়েছো একটা?
বাবা বাবা, ছুটিয়ে পালাচ্ছে।
পেয়েছো?
হুম হ্যাঁ
এই ট্যাংরা একটা, এই ট্যাংরা, এই ট্যাংরা
কই কই লুকিয়ে গেছে না?
লুকিয়ে গেছে এখানে এসে। ওইখানে ওইখানে ওইখানে, পাইপের সামনে একবার।
ও আচ্ছা, ওইটা
পুঁটি মাছ, ওই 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 ব্যাগ করছে, এ করছে, কোন দিকে আছে দেখো,
এইখানে বসেছে মনে হচ্ছে।
পেয়েছো?
ধরেছি, হ্যাঁ ধরেছি।
বড় গর্ত ছিল, কোনো পায়ের
কি এটা দেখি, হ্যাঁ ট্যাংরা বলে মনে হচ্ছে নাকি, না পুঁটি?
পুঁটি বললাম তো।
হ্যাঁ হ্যাঁ, ও না ট্যাংরা না কই।
কই আছে? মোড়ো মোড়ো মোড়ো, এই তো বসে আছে।
দাঁড়া, এইটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক করে দাও।
ধরেছি।
বাহ,
এই
আচ্ছা হাত দিয়েই হবে, হাত দিয়ে হবে। পেয়েছো?
ওই যেটা তো, বাবা সে কিরকম আড়ালে বসে আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছো? বললাম তো।
ধরেছি। এই যে এইখানটা,
হুম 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 হুম, এখানে এখানে। হ্যাঁ ঠিক আছে, তো পেয়েছো?
হ্যাঁ আসে, কিন্তু ওই ঘাস থাকে না, পালিয়ে যে। এই যে হ্যাঁ ধরেছি।
ঘাসে খুঁজতে হয় আর কি, কোথায় লুকিয়ে আছে।
খোঁজা তারপরে, হ্যাঁ ওর ভেতরে এমন লুকিয়ে থাকে, তারাও লুকোচুরি খেলে।
হুম, আসলে দেখি জানি কি শব্দ হচ্ছে, সাপ নাকি অন্য কিছু?
হ্যাঁ এইখানে ঘাই মারছে কিন্তু অনেকক্ষণ,
সাপ কি হবে না কি বলো?
দেখা যাচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও, দূর থেকে দাঁড়াও।
কই ওই যে নড়ছে,
দেখছো নড়ছে, দেখছো দেখছো না নড়ছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাবধানে দাঁড়াও দাঁড়াও।
এই যে এইখানটা।
ও বাবা, মাছ আছে কিন্তু ঘাস আর ধরতে পারবে না তো।
হ্যাঁ এই যে এখানে ওকে ঘাই মারলো।
এখানে দেখো তো, দেখছো না?
এই বাবা বেশ মাছ আছে তো,
দাদা দাদা দাদা,
এই তো
গর্ত আছে ওখানে।
গর্তে ঢুকে যাবে না,
ধর টানো তো। ট্যাংরাও এসে বসে আছে এখানে গো।
দেখেছ? এইখানে বলছি না, এ করছে, শব্দ হচ্ছে।
দাঁড়াও, সাপও থাকতে পারে, দেখে দেখে টানো, ঘাসগুলো টানো আসতে পারে। আসো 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 আসো, এই যে দেখো বুঝতে পারবে, দেখো।
ওই যেটা নড়ছে না?
হুম হুম হুম, দেখো আস্তে করে, দাঁড়াও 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 দাঁড়াও, স্টিল হোক, স্টিল হোক, স্টিল হোক, স্টিল হোক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এগিয়ে আসছে, দাঁড়া, এইখানটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে আছে, ঠিক দিয়েছো, পেয়েছো?
হ্যাঁ এই যে।
হুম, ভালোই হয়েছে আজকে।
হুম
আস্তে মাছ জড়িয়ে যাবে, মাছ জড়িয়ে যাবে ঘাসে।
ওই ঘাসটা নিয়ে একদম ধরে ফেলবি।
হুম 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 হুম
ও ওই তোমার দিকে যাচ্ছে।
হুম।
দেখি,
এই যে আসছে,
দেখো কিভাবে তেড়ে চলে আসছে।
কোথায় গেল?
এইদিকে এলো নাকি তো?
পার কাছে এসে না বেঁধে দেওয়া, নড়ছে তো কোথায় ঘাস।
ধরেছি। পুঁটি।
হ্যাঁ পুঁটি বললাম, দেখতে পেয়েছো?
এইটা
না সামনে সামনে, আর একটু সামনে, একটু সামনে। না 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 না, উত্তর দিকে, উত্তর দিকে,
ও উত্তর দিকে।
ওইখানে ওইখানে, ওই ওটা লেজ, ওটা লেজ, ওটা লেজ।
ও আচ্ছা আচ্ছা,
পেয়েছো?
ধরেছে। হ্যাঁ এই যে
বাহ। হ্যাঁ বোঝা যাচ্ছে না, তুমি সুঁড়ও আছে বুঝলে, বোঝা যাচ্ছে।
সুন্দর আছে।
হুম। এইখানে পুরো ওই গর্তটায়, পুরো খোদলটা একবার।
ওই যেটা তো,
হ্যাঁ এইটা, এইটা পুরোটা মাথায় দিকে।
ও আচ্ছা এই যেটা, যা হয় হোক, একবার ধরেছি, যা হয় হোক।
কি আছে গো, কি আছে?
এই যে কে এটা কি জানি, এই যেটা, ও শিঙ্গি, শিঙ্গি।
আস্তে, শিঙ্গি
হ্যাঁ
না ট্যাংরা হতে পারে।
না না না, ট্যাংরা না, এইটা চাপটা মাথা না।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হাতে রাখো। খুঁজে খুঁজে এরকম অন্ধকারে মানে যে কটা পাওয়া যায় আর কি, দুজন
পাম্প বন্ধ করে খোঁজা হচ্ছে আপাতত।
খুঁজতে খুঁজতে যে কটা লাগে। তো হাতের এই মাছটা দেখবো কি মাছ, না না রাখার পর দেখবো না।
হ্যাঁ হ্যাঁ, ওই শিঙ্গিটা দেখো, এই
দেখো
না ট্যাংরা নাকি বল?
ট্যাংরা, ট্যাংরা, না না বড় ট্যাংরা একটা।
ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বড়টা ওই যেটা আর কি, ওইটা, এইটা ধরলাম তো এক্ষুনি।
তাহলে মাগুর, ওটা মাগুর, মাগুর।
মাগুর, ও মাগুর, ঠিক বলেছো, মানে লাল নয় মানে মাগুর।
হ্যাঁ ওই জন্য আমি কালো মতো, কিন্তু সুঁড় আছে। আসো মা এখানে আসো।
হুম,
ট্যাংরা একটা আছে, আর ট্যাংরাটা ওই জলে ধরতে পারবে? ওই যে দেখো, দেখলে কালো করছে।
ওই ভাঙাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে একটা পুঁটি ওটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা পুঁটি।
হুম, ওটা পুঁটি, ওটা পুঁটি।
দাঁড়াও দাঁড়াও, এই গাড়াটা ফেলে দিই। ধরেছি।
পুঁটি এখানে ধরো, বাঁ ধরো, এই বাঁ ধরো, এইটা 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 এইটা।
এই যে, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ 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 ধরছি, দাঁড়াও, ধরেছি।
ট্যাংরাও জলে আছে এখন।
আছে তো, ও আর কোথায় যাবে? এই যে এইখানটা বসে আছে মনে হয় না,
ওই যেখানে ভাঙলাচ্ছ ওইখানে হয়েছে মনে হয়।
মনে হয় হয়েছে।
হ্যাঁ বাহ।
এই তো,
হ্যাঁ
এই তো দুটো পুঁটি একটা ট্যাংরা।
হুম, এই খোদলে আছে।
হ্যাঁ হ্যাঁ, পায়ের খোদলে এইখানটা বসে আছে না?
হুম, এখানে তো হাত দাও তো, পেয়েছো?
হ্যাঁ মনে হয়। কই কই আর পুঁটিও এসছে, দুটো ছিল।
কই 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 বাচ্চা, ওকে তো ছাড়তে। ও বাবা, পুঁটিও ছিল। এই গোল্ডেন রঙের, গোল্ডেন রঙের ওইটা, ওইটা গোল্ডেন কালার এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা।
এইটা
এত পুটকে মাছ
ধরেছি। এই যেটা,
আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে
নিয়ে নাও দুটো।
পুঁটি।
আর কিছু কই দেখতে পাচ্ছি না।
না, কাটা বড় করে একটু। ওই তো, ওই তো ট্যাংরা।
ট্যাংরা না?
বাহ বাহ,
ট্যাংরা ভালোই হলো আর কি। জালে তার গেঁথে যাচ্ছে,
আস্তে একটা কি
জালে গেঁথে যায়।
জালে কাঁটা আছে না, ওইটা মূল্য মাছটা।
এই তো আবার ট্যাংরা।
বাহ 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 বাহ, ওইখানে বললাম তো জল ঘোলাচ্ছে, বললাম যে আবার দাও, আবার দাও,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি না।
একটু চেপে মাটির সাথে বসে থাকে। না নেই,
এই তো কি আসছে, ওই লেঠা টেঠা না শোল টোল সব
শোল বাচ্চা সব ঝেড়ে দাও, সব ঝেড়ে দাও, সব ঝেড়ে দাও।
একটা তরকারির মতো হয়ে যাবে।
হুম
আজকে আমাদের অনেক মাছ হয়েছে, ট্যাংরাগুলো অনেক হয়েছে, পাবদাও আছে, শিঙি মাগুরও আছে, পুঁটিও আছে।
হুম হুম, মানে
আজকে এই যে কতগুলো মাছ, সব কিন্তু বেশিরভাগই হাত চাপা দিয়ে, সব হাত চাপা দিয়ে ধরা হয়েছে।
সব হাতে ধরা। হুম, হাত চাপে ধরা।
এই যে এই মাছগুলো রেখে দিয়েছি, এই যে ট্যাংরা আর এটা শিঙিটা রেখে দিয়েছি, মাগুরটা ছেড়ে দিয়েছি, আর কই কয়েকটা ছিল, আর শোল বাচ্চা কয়েকটা ছিল ছেড়ে দিয়েছি, আর ওই ট্যাংরা আর এই একটা পাবদা, এইটা এগুলো রেখেছি, আর এই পুঁটিগুলো এই যে।